তুমি রাগালো কিসের জন্য?
চলো, চশমা পরে থাকবে না তা কি করবে, বকবে না? শুনে না, ভালো মতন বললে শোনে না।
ভালো মতো তো বলা যায়। আমি যাবো না, আমার শুয়ে রয়েছি।
চুপ, চশমা পরলে ভালো লাগে না।
না, তুমি একটু বেশিই বলো সবসময়, সবাইরাই তুমি একটু বেশি বকো।
চশমা না পরে বকতে হয়, ধমক দিতে হয়। তোমার তুমি তো বাজে একটা।
কে?
তুমি।
আমি?
হাই বন্ধুরা, এতদিন দেখতেন টিম দার্জিলিং এর সাথে, এখন দেখবেন টিম কোচবিহারের সাথে। টিম কোচবিহার জিন্দাবাদ।
এই যে নিসার্গ রেডি হয়ে গেছে নতুন ড্রেস পরে, আজকে সাদা ড্রেস পরেছে। নিসার্গ প্রথম দিন আজকে স্কুলে যাচ্ছে।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনার দাদাভাই তো সেই সকালে চলে গেছে অফিসে, কারণ আজকে বন্ধ ছিল তাই অফিসে চলে গেছে। লাইটটা বন্ধ করে দিলাম, লাইটের আলোতে কেমন যেন ছবিটা কাঁপছিল তাই বন্ধ করে দিলাম। নিসার্গ আজকে স্কুলে যায়নি, কারণ নিসার্গ স্কুল আজকে বন্ধ। আর আমি চান টান করে আসলাম, আর চুলে শ্যাম্পু করেছি তাই মাথার চুলটা ভিজা, এখনও শুকায়নি ঠিকঠাক, আর মাথাটা এখনও মানে চিরুনিও করিনি। আর নিসার্গ এখানে আছে, নিসার্গের আজকে স্কুল ছুটি ছিল কারণ আজকে হচ্ছে বন্ধ, আপনার দাদাভাই অফিসে চলে গেছে। আর আজকে সকাল থেকে ব্লগসটা শুরু করিনি কারণ মনটা খুব খারাপ, এখন থেকে আবার এই ভিডিওটা শুরু করছি। আজকে এক বছর হলো মা আমাদের ছেড়ে চলে গেছে, আর আমি এখন একটু মার ওখানে ফুল জল ফল টল দিয়ে একটু পুজো করব। আমি আপনার দাদাভাইয়ের জন্য ওয়েট করছি, অফিস থেকে যখন আসবে তখনই দেবো, কারণ আমি একা দেবো না। এখন যদি আমি একা একা দিই না, মা বাবা ঠিক মনে মনে কষ্ট পাবে যে দুটো কোথায় গেল, দুটো আসলো না। তাই আপনার দাদাভাই আসলেই একসাথেই দেবো, যা দেই যা করি একসাথেই করব। মার যে এক বছরে বার্ষিকী পালন করতে হয় সেটা কিছুদিন আগেই আমাদের বাড়িতে, বগুলার বাড়িতে বিষ্ণু পুজো হয়েছিল, তখনই ব্রাহ্মণ দিয়ে মানে ওই শ্রাদ্ধটা করিয়ে নিতে হয়েছিল, কারণ ওটা না করলে বিষ্ণু পুজোটা বাড়িতে করতে পারতো না। আর বিষ্ণু পুজোটা বাড়িতে করার খুব দরকার ছিল। আপনারাও সবাই কমেন্ট করে বলছিলেন যে পুজোটা তাড়াতাড়ি করে নিতে, একটার পর একটা বিপদ হচ্ছিলো। তাই মায়ের বার্ষিকীটা করেই দাদা গ্রামের লোকজনকে খাইয়েছিল, আর ওই দিনই মার কাজটা হয়ে গেছিলো, মানে এক বছরে যেটা করে। আজকে কিছু না করলেও হতো, কারণ ওই দিন হয়ে গেছে, কিন্তু তবু আজকের দিনটা মা আমাদের ছেড়ে চলে গেছে, তাই আজকের দিনটা একটু আমরা দাদাও দাদা বৌদিরা ওরাও সবাই করেছে কৃষ্ণনগর, আর আমরাও এখানে করছি। একজন কমেন্ট করেছেন যে আপনাদের দাদা বৌদিরা কোথায় থাকে? দাদা বৌদিরা কৃষ্ণনগর থাকে। ছেলে মেয়ের পরীক্ষা চলছে তো, তাই ওরা বাড়িতে যেতে পারেনি, কৃষ্ণনগরই করে নিয়েছে। নিসার্গের দাঁত পড়েছে একটা, তাই আমাকে দেখিয়ে নিয়ে গেল। নিসার্গ এদিকে এসো, দেখি দাঁত পড়ে কেমন হয়েছে। দেখি নিসার্গ এদিকে আসো। ওই যে নিসার্গের দাঁত সব পড়ে গেল। আসলে যেই দাঁতটা পড়েছে না, ওই দাঁতটা মানে পড়ার আগেই ভিতর দিয়ে উঠে গেছে, দুটোই উঠে গেছিলো। আর অনেক চেষ্টা করে আমরা আগে মানে ফেলতে পারিনি, নড়েইনি। এখন এই যে কিছুদিন আগে একটা পড়লো আর আজকে একটা পড়লো, দুটো দাঁতই পড়ে গেল, আর ভেতরের দাঁত দুটো পুরো ভেতরে। কি যে হবে দাঁতের চেহারা, আমি তাই ভাবছি এরপর যখন হবে। আর আপনার দাদা ভাই তো এখন আসেনি, আসলে পরে আবার ভিডিওটা করবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো।
এর মধ্যে আছে বেলপাতা,
এত বেলপাতা,
বেলপাতা নিয়ে এসেছি। এটার মধ্যে আছে ফল আছে তিন রকমের, আর এটার মধ্যে আছে সাদা ফুল লাগে, সাদা ফুলও নিয়ে আসছি, আর কিছু এমনি ফুলও নিয়ে আসছি, আর তুলসী পাতাও আছে কটা।
গাঁদা ফুল, গাঁদা ফুল নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আর এই যে বাবাই গাঁদা ফুল নিয়ে এসেছিল সকালবেলায়, হলুদ মালা।
মালা,
খিচুড়িও হয়ে গেছে, ঘ্যাট হয়ে গেছে।
এই যে খিচুড়ি, আর এটা হচ্ছে ঘ্যাট, সব সবজি দিয়ে একটা ঘ্যাট।
তারপরে খাওয়ার সময় কম বেশি
চলে এসেছি বন্ধুর অফিস থেকে। আর আজকে অনেক পরিশ্রম হয়ে গেল, মিটিংও ছিল, অনেকটা দেরি হয়ে গেল আস্তে আস্তে করে। আর আজকে শাশুড়ি মায়ের কাজ, কাজ বলতে বাৎসরিক, সেখানে আপনাদের দিদিভাই একটু করবে কাজটা, যেগুলো মানে যেরকম পুজো দেয় করে সেরকম জানা নেই আমাদের কীভাবে করতে হয়, আমরা নিজেদের মতন করেই করছি। চলুন দেখাচ্ছি কিছু সাজিয়েছে। এই যে ফল কাটছে আপনাদের দিদিভাই, মাও বসে আছে এখানে, ফল কাটা কাটা শুরু করে দিয়েছে।
বটিটা ওটা ধার নাই।
ফল নিয়ে এসেছিলাম কটা, আর ওর মধ্যে লাড্ডু আছে, মিষ্টি আছে, আর খিচুড়ি আছে, ঘ্যাট আছে।
খিচুড়ি ভালো খেত, খিচুড়ি দিয়ে
খিচুড়ি ভালো খেতে, ঘ্যাটও আছে। মা ওইখানে বসে আছে, খিচুড়ি বানিয়ে রেখে আস খিচুড়ি বানিয়ে রেখে আসলো।
বানিয়ে রেখে এলাম খিচুড়ি।
আর ওই যে নিসার্গ পপকর্ন খাচ্ছে ঘরের মধ্যে বসে, আর বাবাই শুয়ে আছে, বাবার পায়ে ব্যথা তাই শুয়ে আছে।
গরমে ঘেমে গেছি। জল আনতে হবে তো গ্লাস।
এই যে ফুলের মালাটা পরিয়ে ঠিক করে,
হ্যাঁ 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 ছবিটা একটু খাড়া করে দাও।
হ্যাঁ, ওরম করে লম্বা করে দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হয়ে গেছে।
হুম, আজকে বন্ধের দিন এইগুলোই পাওয়া গেছে, মালা টালাই তো ঠিক আছে।
হুম এগুলো হয়ে গেছে।
জল আনতে হবে তো গ্লাস।
চপ নিয়ে আসবো,
যে মা জল ছাড়া চন্দন বাটছে নাকি তুমি?
জল নিয়ে আসছিলাম, শুকিয়ে গেছে, ভিজা, আর একটু জল লাগবে।
ও শুকিয়ে গেছে, তাহলে আর একটু জল লাগবে।
হ্যাঁ, এগুলো ধরে দে,
আর সামনের থেকেই যেরকম সাজিয়ে দিয়েছি
একটু পরে নিবে দিলেই হবে ধূপকাঠিটা।
মোমবাতি।
হুম,
জল নিয়ে আসছো? হ্যাঁ, সুন্দর গ্লাসে জল।
ঠিক আছে, বলুক।
নিচে পড়ে গেল।
এই জলই খাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ভালো জল তো।
খাবার কাজে এই জলই লেগে যাবে। এই যে এক বছর আগে এই দিনেই মারা গেছে। কিছু বলবা মা? কিছু বলবা?
হ্যাঁ, যেখানেই থাকুক ওনার আত্মা যেন শান্তি পায়।
কিছু বলবা? হুম
ওনারা দুইজন তো এখন একসঙ্গেই আছে, ছেলে মেয়েদের ছেড়ে সব দুইজন একসঙ্গে হয়ে গেছে।
হুম
আশীর্বাদ করুক উপর থেকে, ছেলে মেয়ে নাতি জামাই ছেলের বউ এরা সবাই যেন ভালো থাকে, সব নাতি নাতনিরা, মেয়ে জামাই নাতি সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
চন্দন বাটাও হয়ে গেছে, আর ধূপকাঠি ধরাচ্ছে আবার, নিভে গেছিল।
হুম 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 নিভে যায়নি, একটা ধরিয়েছিলাম তো, কত সুন্দর হাইসে রইছে, কোথায় চলে গেল। ওইটা ওই সাইডে দাও, এইটাই পাশে থাক। হ্যাঁ, এই তো, যেখানেই থাকো ভালো থেকো, খুব ভালো থাকো দুইজনে।
চন্দন দিয়ে দেবো, ফুল দিয়ে দিবি না?
দাও কপালে ফোঁটা দে। হ্যাঁ হ্যাঁ দে, কপালে ফোঁটা দে।
দাও।
এবার দাও। এই তো সুন্দর হয়েছে, বাহ। আমাদের একটা শঙ্খ হ্যাঁ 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 কি সুন্দর।
বাহ, শঙ্খ ফুয়া হয়ে গেছে, দিচ্ছে ফু দিচ্ছে।
হ্যাঁ শঙ্খটা ফু দিলেই দাও দাও দাও, দিয়ে তার হাত জোর করে প্রণাম কর।
ফুলের মধ্যে দেবো না?
দিশার গেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোর ওই নিচে একটু দিয়ে হ্যাঁ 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 একটা, হ্যাঁ হ্যাঁ এই তো মনে রাখলি, মনে করলি, ওনার স্মরণ করা হলো।
নিচে একটু দাও, হ্যাঁ ওইখানে দিতে হয়।
জলে একটু দাও। হুম, তোরা দুইজন দিলেই হবে। ওদের আশীর্বাদ করো তুমি। আমার আমার চাইতে বয়সে ছোট তো, ওই জন্য আমি আর দিলাম ঠিলাম না। আশীর্বাদ করো জামাই মেয়ে নাতি যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। নিয়ে আশীর্বাদ চাই এনে।
তোমার তো খালি ধান্দা, আশীর্বাদ চাই এনে, খালি এটা চাই এনে, ওইটা চাই এনে।
আশীর্বাদ চাবে না মেয়ে মা বাবার কাছে আশীর্বাদ চাইবো না? মা ভালো রাখো এ বলবে না?
ইচ্ছে থাকলে এমনিতেই দেবে।
হুম, বলতেও হবে। না কান্না করলে বাচ্চাদেরও দুধ দেয় না মা।
বলতে হয় না,
হুম,
মা বাবার কইতে হয় না, মা বাবা অনেক দুঃখ করে ছেলে মেয়ে।
কিছু বলবো আবুরি? কিছু বলার আছে? ঠিক আছে,
যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো তোমাকে, তুমি তো আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেলে, সবাইকে ফাঁকি দিয়ে দুইজন একসঙ্গে হলে।
দাদা গান করে
এবার মাসেই গানটা করো, যেখানেই থাকো সুখে থাকো।
যেখানেই থাকো সুখে থাকো।
গলা কি
কেন ডিস্টার্ব করছো খালি খালি?
আর কিছু বলবো না, ঠিক আছে।
বাবাই খালি শুয়ে শুয়ে মারে সারাদিন করে রাগায়।
ওই রকমই ই করে, শয়তানি করে, বদমাইশি কম করে না।
হ্যাঁ, শয়তানি করে না। তোমার গান করো তো, একটু গান করতো বাবার জন্য করতে পারলো না, বাবাই খালি হলো বদমাশি করে সারাদিন।
না না না, আমি গান করবো না, গান কি ব্যথা হয়েছে।
সাগর দিকে যাবে এখন।
চলো শিগগিরই চলো
তো তুমি রাগালো কিসের জন্য?
চলো। চশমা পরে থাকবে না তো কি করবে, বকবে না? একটা চোখে স্ট্রোক হয়ে গেছে, চশমা পরে থাকবে না, আর একটা চোখে তো স্ট্রোক হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে।
তো ভালো ভালো মতো তো বলা যায়।
ভালো মতন বললে শোনে না। চশমা বানানোটা কত অনেক বানানো হয়ে গেছে, তো চশমা পরে থাকে না, খালি চোখে দেখি যাও।
আমি যাবো না, আমি শুয়ে রয়েছি।
ওই দেখো চশমা খুলে রাখছে, চশমা পরবে না।
আসো খেয়ে যাও চা।
চশমাটা পরো আগে।
না, চশমা পরলে আমি ভাল লাগে না।
চুপ, চশমা পরলে ভালো লাগে না। তাদের এসো।
তাদের এসো,
হ্যাঁ সব যা দিকে।
তাদের এসো,
নিশা হাসতে চলছে দাঁড়ায় করে তোমার কিচ্ছু নেই। তুমিও জম্বের পাজি, তুমি হলো তুমি হলো
তাদের আসো,
না আমি যাবো না,
তুমি হলো খুব পাজি বদমাশ।
আসো,
নিশা গেছে হাসছে।
আসো, চশমা পরে আসো। চশমা না পরলে, চশমা না পরলে বকতে হয়, ধমক দিতে হয়।
না তুমি একটু বেশি বলো সবসময়, সবাইরাই তুমি একটু বেশি বকো।
তোমার তুমি তো পাজে একটা, তুমি
কে? আমি আমি তো এগুলো চা খাওয়াতে চলে আসবো না, আমার তো বলদ না তোমার মতন।
ওই আসছে
হ্যাঁ কেমন, হ্যাঁ চশমা পরাইছে।
দেখি। বাহ, এই তো কত সুন্দর লাগছে দেখতে।
হুম, দেখি চশমা পরে কেমন দেখা যাচ্ছে। মনে হচ্ছে রানু মুখার্জি চশমা পরছে।
রানু মুখার্জি,
এই রানী মুখার্জি,
আমি আবার আবার খাবো না কিন্তু চা দেখছি আমি।
রানু মুখার্জি না, রানু, রানু দিদি।
রানী মুখার্জি। আবার কিন্তু চলতে হলো ভাই রাগালে।
না,
এরা গান করতে দেওয়া না, রেখে আছে। চশমা পরলা কেন আবার?
দুধ দ্বারা চুল বাঁধবে নেই, চুলটা বাদ দি থাক।
চুল বেঁধে তাতে চশমা পরো। তোমার চশমা কই?
আমার চশমা নাই, আমার আমার একটা চশমা কিনতে হবে,
তোমার চশমা পরো না কেন?
আমার তো সব পড়ি তো সবসময়।
সানগ্লাস।
দেখি নিসারকে চশমা পরা আছে, দেখি কোথা বাবা দেখি।
একজন আজকে
আপনারা কমেন্ট করে বলবেন চশমা পরে মাকে কেমন দেখা যাচ্ছে। কমেন্ট করে বলতেই হবে, বলতেই হবে কিন্তু কমেন্ট করে কেমন দেখা যাচ্ছে। রানী মুখার্জির মতন দেখা যাচ্ছে না রানু মণ্ডলের মতন দেখা যাচ্ছে?
একজন কমেন্ট একজন আজকে কমেন্ট করছে আমার বিউটি ভাই দিন দিন কালো হয়ে যাচ্ছে। তোমার কথা কি কিনতে হবে কি জানো বলে, রোদে যাওয়ার আগে
হুম,
সানস্ক্রিন।
সানস্ক্রিন, নিসার্গের জন্য বাচ্চাদের সানস্ক্রিন কিনতে।
আরে বাবা, নিসার জানে। ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নেই। এই যে চা রেডি হয়ে আছে। মার চাটা মা নিয়ে নাও, নিসার্গের চাটা নিসার্গ নিয়ে নাও, বুড়ির চা বুড়ি নিয়ে নাও, আমার চা আমি অর্ধেক খেয়ে ফেলেছি, বাবার চা বাবাই পুরো ফাঁকা করে ফেলেছে।
এই যে নিসার্গ রেডি হয়ে গেছে নতুন ড্রেস পরে, আজকে সাদা ড্রেস পরেছে নিসার্গ, প্রথম দিন আজকে স্কুলে যাচ্ছে। আর এই যে চলে এসেছে দেখি এখন নিসারকে নিস হ্যাঁ নিসারের বাবা এখন নিসারকে দিয়ে আসবে।
দিয়ে আসবো আমি, দিয়ে আসবো, দিয়ে
আমার যেতে হবে নাকি?
হুম চলো, প্রথম দিন স্কুলটা দেখে এসো।
দেখো নিজে হলো সেজে গুজে এখন বলছে আবার যেতে হবে নাকি?
না বাবা বললো তাই আমি বললাম। ঠিক আছে চলো। এই যে নিসারকে দিতে যাচ্ছি আমরা স্কুলে। এই যে নিসার্গের ফুল লুক, নতুন ড্রেস। এইটা কিন্তু স্কুলের ড্রেস, আরেকটা স্কুলের ড্রেস আছে। আজকে বৃহস্পতিবার তাই এই ড্রেসটা পরতে হবে যে। আর আইডেন্টি কার্ড এখনো হয়নি তাই এখনো দেয়া হয়নি। আর আপনার দাদাভাই মোটরসাইকেল নিয়ে আসছে, আমরা তিনজনই যাব আজকে। ওই যে আসছে।
কি নামে?
নিসারকে দিয়ে চলে এসেছি বাড়িতে।
আর আজকে আমাদের সকালের মেনু হচ্ছে পমফ্রেট মাছ হবে, আর এখানে আছে বেলে মাছ, আর আছে ইলিশ মাছের একটু কাটা। এই যে পমফ্রেট মাছটা বসিয়ে দিয়েছি, আর একটু মশলাও করে নিয়েছি, আর একটা টমেটোও দেবো।
এই যে নিসারকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি আমার বাড়িতে। আর এসে খুব গরম লেগেছে, প্রচণ্ড গরম নিসারদের স্কুলের ওখানে। আমরা দার্জিলিং ছিলাম তো এত বছর, তার জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। আর নিসারদের স্কুলে গিয়ে খুব ভালো লেগেছে, মনে হয়নি যে প্রথমবার স্কুলে আসলাম। যাওয়ার সাথে সাথেই অনেকেই আমাদের সাথে এসে কথা বলেছে, ওই স্কুলের ম্যাম পর্যন্ত একজন এসে আমাদের সাথে কথা বলেছে। এত ভালো লেগেছে যে আমাদের ভিডিও দেখে, আমাদের চেনে, মনে হচ্ছিল না যে প্রথমবার স্কুলে আসলাম। অনেকজন দেখা হয়েছে, আর অনেক বোনদের সাথেও দেখা হয়েছিল, খুব ভালো লেগেছে। ঠিক আছে, তাহলে নিসার তো স্কুলে গেছে, নিসারকে আসলে পরে আবার দেখাবো। আর
আর আজকে আমাদের রান্না হয়েছে শাকের ঝোল, খুব ভালো লাগে খেতে, আর থোর ভাজা, আরও হয়েছে পমফ্রেট মাছের ঝোল মানে ঝাল, আর হয়েছে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর হয়েছে বেলে মাছের তরকারি আলু ডাঁটা দিয়ে।
এই যে আপনার দাদাভাই রেডি হয়ে গেছে, অফিসে চলে যাবে এক্ষুনি, তাই তো?
হুম, খাওয়া হয়ে গেছে, ভালোই খেলাম।
খাওয়া হয়ে গেছে, কেমন খেলা?
এবার তাড়াতাড়ি করে অফিসে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ। আর নিসার তো স্কুল থেকে গাড়িতেই নিয়ে আসবে না নিসারকে আজকে?
হ্যাঁ, নিসারকে স্কুল থেকে গাড়িতে নিয়ে আসবে।
তুমি তাও একবার ফোন করে দিও গাড়িকে।
ঠিক আছে, ঠিক আছে, টাটা বন্ধুরা।
হুম, ঠিক আছে। এই যে নিসাক চলে এসেছি স্কুল থেকে। নিসাক, তোমার আজকে কেমন লেগেছে স্কুলে?
ভালো, খুব ভালো।
নিসার্গের খুব ভালো লেগেছে। আসলে নিসার্গের অতটা ভালো লাগেনি স্কুলে, কারণ নিসার্গ যে স্কুলে পড়তো আগে নর্থ পয়েন্ট, ওখানে অনেক বড় খেলার মাঠ ছিল, তারপরে টিফিনও বাইরে খেতে হতো, আর নিসারগুলো কারোর সাথে খেতে পারে না একসাথে বসে। আর এই স্কুলে নাকি একই ক্লাসরুমের মধ্যে বেঞ্চের মধ্যে সবাই বসে টিফিন খায়। এইটা নিসার্গের একটুও ভালো লাগেনি। নিসার্গ বলছিল, মা আমার না রুটি খাওয়ার সময় বমি পেয়ে গেছিলো, ওর জন্যই। তাছাড়া এমনি বললো স্যার ম্যামরা খুব ভালো স্কুলের। নিসাকে জিজ্ঞেস করেছিলাম, নিসার স্কুলের ম্যাম স্যাররাও কেমন? বললো খুব ভালো। আরেকটা জিনিস নিসার্গের একটুও ভালো লাগেনি, সেটা হচ্ছে বাংলায় কথা বলে সবাই, স্কুলের স্যাররা ম্যামরা স্টুডেন্টরা, যেটা নিসার্গের ভালো লাগেনি। নিসার্গ বাংলা ঠিকঠাক করে বলতে পারে না। আর নিসার্গ আমার একটা গেঞ্জি পরেছে। নিসার্গের গেঞ্জিগুলো না ভেতরে কোথায় আছে, এটাই সামনে ছিল, এসি চালানো ছিল তাই ঠান্ডা লাগছিল, তাই এটাই সামনে ধোয়া ছিল। বললাম নিসার্গ এটাই পরো। কী করছো মুখ দিয়ে সেলাই খুলছো? ওখানে দেখো কাইচি আছে, কাইচি দিয়ে করো।
যে একটা ওই ওইখানেও ডেন্ট হয়ে গেছে। হ্যাঁ না, ওইখানেও ডেন্ট হয়ে গেছে। ওইখানে চাকাটা গেছে, চাকা গেছে। আপনি ঝটকা খাননি?
দেখি একটু দেখি। ও এই পাশটা।
সোফার মধ্যে সবাই বসে থাকে আর আমি শুয়ে শুয়ে কথা বলছি। নিসার এখানে খেলছে আমার সামনে আর আমি এখানে শুয়ে আছি। আর আপনার দাদাভাই এখন অফিস থেকে বাড়িতে আসেনি। সারাদিন আজকে বেশি ভিডিওই করতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না, শুয়ে আছি। আপনার দাদাভাই আসলে অবশ্যই দেখাবো। নিসার খেলছে, নিসারকে একটু পরে বই পড়াতে বসতে হবে। নিসারের কালকেও স্কুল আছে।
হাই বন্ধুরা, আজকে সারাদিন ভিডিও করা হয়নি, একটা সমস্যা হয়ে গেছিল। আর রাত্রেবেলা আমরা টিম কোচবিহার মিলে, টিম কোচবিহারের সবাই মিলে একটু পিকনিক করতে এসেছি এই হোটেলে। হোটেলটার নাম কি যেন? Hotel lodge, Rajlakshmi hotel lodge. যাই হোক, রাজলক্ষ্মীর রাজলক্ষ্মীগুলো দেখতে পাচ্ছি না কিছুই এখানে, মানে কোনো ব্যানার টানার কিছু দেখতে পাচ্ছি না। আর ওই পেছনে আছে দূরে, কোথায় গেল, ওই দূরে কালো গেঞ্জি পরা যে আছে, আমার সে ছবিটা এঁকেছিল সেই অরিন্দম বাবু, অরিন্দম অরিন্দম বিশ্বাস, সেই যে অরিন্দম বাবু, ওই যে উনি বড় অরিন্দম, আর ছোট অরিন্দম হাত তোলেন ভাই, এই যে ছোট অরিন্দম, এনার সাথে পরিচয় করে দিই। Bipash consumer welfare officer, Alok consumer welfare officer, Soham ভাই, হ্যাঁ, আর ওই যে সবাই এখানে যারা আছে সবাই কনজিউমার ওয়েলফেয়ার অফিসার। চলুন দেখি কি পাওয়া যায়, খাওয়া যায়। আমরা এখানে ঢুকছি, দেখুন গ্লো লাইট একটা দেওয়া আছে, রাজলক্ষ্মী রেস্টুরেন্ট কামবার। আর ওইখানে সবাই আসছে এরা। আজকে ভিডিও করার সময়ই পাইনি, একটা সমস্যা হয়ে গেছিলো, রাত্রে বাড়িও মানে বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। এখন কটা বাজে দেখি, এখন বাজে আটটা কুড়ি বাজে, আটটা কুড়ি বাজে। আমরা এইখানে ঢুকছি। পাওয়া যাবে না রান্না কিছু নেই?
হ্যাঁ, সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে, ঠিক আছে। হাই বন্ধুরা, এতদিন দেখতেন টিম দার্জিলিং এর সাথে, এখন দেখবেন টিম কোচবিহারের সাথে। টিম কোচবিহার জিন্দাবাদ। দেখা যাক কে কি খায়। এর মধ্যে খেতে ভালোবাসে সব থেকে কে? আমি। কে? বিপাশ। হ্যাঁ হ্যাঁ, বিপাশ ভাই খেতে ভালোবাসে, বাহ ভেরি গুড। আর বাকি সবাই খেতে ভালোবাসে না, ওই জন্য বাকি সবার জন্য মুড়ি অর্ডার করা হয়েছে, শুকনো মুড়ি আর কটা চানাচুর, তাই তো? বাতাসা। এই যে বন্ধুরা আমাদের খাবার চলে এসেছে, আমরা এখানে নান নিয়ে নিয়েছি একটা করে, আর একটু তরকা আছে, আর সামান্য একটু হান্ডি চিকেন বলছে, যদিও হান্ডি চিকেনের টেস্টটা হান্ডি চিকেনের মতো লাগছে না, কড়াই চিকেনের মতো লাগছে। বাকি আমাদের যারা অফিসার্স আছে তারা সবাই এখানে বসে আছে, খাচ্ছে। জানি না তারা কেমন খাচ্ছে, একবার জিজ্ঞাসা করে দেখি কেউ খেয়েছে কি না। ভাই কেসা হুয়া, মানে কেমন হয়েছে?
Sir all all ওকে.
না না, সত্যি রিভিউ দিতে হবে, সত্যি
না, সত্যি বলতে চিকেনটা ভালো, বাট তরকাটা অ্যাভারেজ।
ভালো না, ঠিক আছে। আপনার
মোটামুটি ঠিকঠাকই আছে।
মোটামুটি, তারপর মোটামুটি, তারপর
মোটামুটি স্যার। আমার যা খিদে পেয়েছে, যা খাচ্ছি তাই ভালো লাগছে।
তাই ভালো লাগছে, ভেরি গুড।
হ্যাঁ স্যার, সবই দুটোই খাবারই ভালো।
ভালো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তবে আমার কিন্তু অ্যাভারেজ লেগেছে, অতটা ভালো লাগেনি, খারাপও লাগেনি।
আপনাদের দাদাভাই আসার পর আর ভিডিও করা হয়নি, আসলে পরে আবার দেখাবো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.